সালামু আলাইকুম আমরা আজকে অষ্টম শ্রেণীর দ্বিতীয় পুত্র সাবসিউশন টেবিল নিয়ে আলোচনা করব ভিডিও শুরু করার আগে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দাও যাতে পরবর্তী ভিডিওটি সবাই তোমাদের কাছে পৌঁছে তাহলে আমরা ইতিমধ্যে সব কিছু আলোচনা করার শেষ আমাদের শুধু সাবসিউশন টেবিলটাই ছিল পাঁচ নম্বরের ঠিক আছে আমরা তিনটা সাবসিউশনের টেবিল দেখব তিনটে থেকে একটা আমাদের মাস্ট কমন আসবে তাহলে আমরা যদি দেখি এগুলো ডাইরেক্ট বই থেকে দেখি ফেলি একটা হচ্ছে লাইফ ঠিক আছে কী কী দেওয়া আছে এইডস ইন্টারেস্ট উইদাউট এ স্ট্রাগল তারপর হচ্ছে গেমস বিকাপ নট এ রিয়েল ট্রাম কেউ যে ট্রিম আপ ই সাইটস আর এ ভিক্টোরি লসেস ওয়ান কাইন্ড অফ কন্টিনিউয়াস এক্সামিনেশান বি ডাল ইফ ইজ নো ইজ নো কানেকশান সরি রিয়েলি লাইফ তারপর এখানে কি আছে এক্সট্রেমনি নিডেড ফর দ্য প্রোগ্রেস ইন লাইফ এখন হচ্ছে আমরা আনসারটা কেউ এখানে আনসারটা অলরেডি দেওয়া আছে আমরা দেখি যদি নয় আনসার ঠিক আছে তাহলে লিখি এই নম্বর দিয়ে লাইফ ইজ ওয়ান কাইন্ড অফ কন্টিনিউয়াস এক্সামিনেশান গেমস বিকাম ডাল ইফ দেয়ার ইজ নো কম্পিটিশান এ ভিক্টোরি ইজ নট এ রিয়েল ট্রিয়াম বথ আর নট ইকুয়ালি স্ট্রং এফর্টস আর এক্সট্রিমলি নিডেড ফর দ্য লাইফ তারপর হচ্ছে রিয়েলি লাইফ লসেস ইটস ইন্টারেস্ট তাহলে আমাদের হচ্ছে এখানে একটা শেষ আমরা যে তারা দেখি এখানে আমাদের যে কারটা আছে কারাপশনের আমাদের যে কারশানের সাবসিশন টেবিলটা আছে এটাই দেখবো আমরা এটার আনসার হচ্ছে এটা কারাপান ইজ ইন বহ পাবলিক অ্যান্ড প্রাইভেট সেক্টরস দুই নম্বর হচ্ছে ইট মে বি ডিফিকাল্ট টু রিমুভ ইট উই উইল নট বিবল টু বুল্ড সোনার বাংলা আওয়ার গভর্নমেন্ট মাস্ট নট ফেল এস ইট ইজ এ কার্স নট অনলি টু আওয়ার নেশান বাট অলসো অল ওভার দ্য ওয়ার্ল্ড ইফ উই আর ট্রাইং কারাপশান ক্যান বি ডিফাইন্ড এজ দ্য অ্যাবাস অফ ইন্টারাস্টেড ফাওয়ার ফর প্রাইভেট গেন হয়েন ইট ওকারস উই মাস্ট ট্রাই টু কন্ট্রোল ইট হয়েন অ্যান্ড আয়রন হ্যান্ড এরপর যদি দেখি আমাদের একটা হচ্ছে ব্লাড ডোনেশনের ঠিক আছে মেনি অফ আর্স আমরা যা সান্সারটা দেখি মেনি অফার্স হ্যাভ মিসকনসেপশান অ্যাবাউট ব্লাড ডোনেশান ব্লাড ডোনেশান ইজ এ নোবেল ডেট ডোনেটিং ব্লাড উইল কাউস নো হার্ম টু আস Every man in sound health can donate blood after every three months. By donating blood, we save the life of dying patient. তাহলে আমরা যদি তিনটা পড়ি এখান থেকে আমরা একটা মাস্ট কন্ট পাবো তাহলে আমরা হচ্ছে কী করবো তিনটে সাবসিপশন টেবিল ভালো করে শিখিয়ে এতক্ষণ জন্য থ্যাংক ইউ